হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে নারী আপনার কাছে নিজে থেকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে প্রস্তাব দিবে, সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য। এই নকশাটি দেওয়া যায়। আপনারা অনেকেই আছেন যে যে কোনো বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সেই বিবাহিত নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে এবং তাকে আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, এই ভয়ে আপনি বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে উল্টে অপমান করে অথবা দেখা যাচ্ছে আপনাকে যদি বকাবকি করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, এই ভয়ে আপনি তাকে কিছু বলতে পারতেছেন না। কিন্তু তার সঙ্গে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং আপনার ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা, তার সঙ্গে আপনি একটা বারের জন্য হলেও তার সাথে আপনি সহবাস করবেন, কিন্তু কোনোভাবেই আপনি তাকে সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না এবং তার সামনে আপনি দাঁড়ায় বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে আপনি সহবাস করতে চান, কোনোভাবেই আপনি বলতে পারতেছেন না। শুধু তাকে দূর থেকে দেখেন আর মনে মনে কল্পনা করেন এবং তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে আপনি তার সামনে যায় বলতেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের বিবাহিত নারীকে আপনি ভোগ করতে পারবেন, সেই বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তার কাছে যাই বলতে হবে না তাকে আপনি পছন্দ করেন অথবা তার সঙ্গে আপনি সহবাস করতে চান, এই কথাটি তাকে আপনাকে বলতে হবে না। আপনি এই নকশাটির দ্বারাই কাজ করবেন, আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা মেনে কাজ করবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করে কথা বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো বিবাহিত নারীর সাথে ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তার সঙ্গে বিছানায় সেক্স করতে পারবেন। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই ভিডিওটির মধ্যে সব কিছু আমি বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না।
আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। অথবা উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ যদি না করতে পারেন কোনো কারণবশত, যদি আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে এই উপরে এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেটা আমি বলবো, যেভাবে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলেই একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার সেই পছন্দের বিবাহিত নারী আপনার কাছে নিজে থেকে এসে সহবাস করার কথা বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারা সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর এখন আমি যেভাবে অঙ্কন করতে বলবো এইভাবে শুধু আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি মূলত আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু বৃহস্পতিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনারা এই নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। বৃহস্পতিবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখতে পারে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয় জায়গায় বসে থেকে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে, যাতে কেউ না দেখতে পারে এমন একটি জায়গায় বেছে নেবেন এই নকশাটি অঙ্কন করার জন্য। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি বাজার থেকে একটি মোমবাতি আপনি সংগ্রহ করবেন। বাজার থেকে যে কোনো একটি দোকান থেকে একটি মোমবাতি কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি গ্যাস লাইট অথবা ম্যাচ যেটাই হোক, ওই মোমবাতিতে আগুন জ্বালানোর মতো আপনি গ্যাস লাইট অথবা ম্যাচ, এক কথায় যে কোনো আগুন হলেই হবে, যাতে মোমবাতিটি আপনি জ্বালাইতে পারেন। তো এই কয়টি জিনিস সংগ্রহ করার পরে আপনি যে সময়টায় বৃহস্পতিবার দিনে ফ্রি থাকবেন সেই সময় আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর যখন নকশাটি অঙ্কন করবেন তখন কিন্তু আপনি আপনার সামনে ঠিক আমি যেভাবে দেখেন এই মোমবাতিটি যেভাবে জ্বালিয়ে রাখছি এইভাবে আপনারা সামনে মোমবাতিটি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনারা সুন্দরভাবে কালো কালির কলম দিয়ে সাদা পেজে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন নকশাটি। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে নাম। এইখানে লিখবেন আপনি যে বিবাহিত নারীকে পছন্দ করেন, যে বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই বিবাহিত নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি নকশাটি ওই মোমবাতির আগুনে আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আপনি যে বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই বিবাহিত যে নারীর নাম, ওই নারীর নাম ধরে শুধু একবার বলবেন অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে আপনি ওই মোমবাতির আগুনে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার পরে ওই মোমবাতিটা আপনি এক ফু দিয়ে আপনি নিভে দিবেন। নিভে দেওয়ার পরে আপনি যে বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন, যে বিবাহিত নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই বিবাহিত নারীর বাসার আশেপাশে যাই আপনাকে মোমবাতিটি ফেলে দিয়ে আসতে হবে।
আর ফেলে দিয়ে আসার সময় শুধু তার নাম ধরে আবার আপনাকে একবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলে তার বাসার আশেপাশে দিয়ে আপনি মোমবাতিটি আপনি ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে সহবাস করার জন্য, এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য। আর আপনি তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সঙ্গে আপনি সহবাস করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা ততবারই আপনি তার সঙ্গে সহবাস করতে পারবেন, আপনার যতদিন ভালো লাগে। আর যখন আপনার ভালো লাগবে না তখন শুধু তাকে এড়িয়ে চলবেন দুই থেকে তিন দিন, সে নিজে থেকে কেটে চলে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।